ও ভাই কেমন করে ঘুমাও তুমি, ও মা কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। আরে মুসলিম হইয়া জন্ম নিলি মুসলমানের ঘরে, জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জন্ম লিছি মুসলমানের ঘরত, কিন্তু জোহরের বাজার যায় মরছি না ভাই। মুসলমানের ছোঁয়া যায় না, জোহরের বাজারত মরছে, কম দুঃখের ব্যাপার। তোমার তাহলে কি পড়বেন? ইন্না লিল্লাহ পড়বেন না ফিনা নেমে পড়বেন? মুসলিম হইয়া জন্ম নিলি মুসলমানের ঘরে, কাফের মুমিন তো ফাটা ভাই নামাজের উপরে। ওরে মুসলিম হইয়া জন্ম নিলি মুসলমানের ঘরে, আরে কাফের মুমিন তো ফাটা ভাই সালাতের উপরে, কাফের মুমিন তো ফাটা হয়ে সালাতের উপরে। ওরে জীবন গেল নামাজ কবু, আর জীবন গেল নামাজ কবু হয় না যেন কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। আর বেনামাজির লাশ কবরে রাখিবে যখন, ও মা বেনামাজির লাশ কবরে রাখিবে যখন, আর মাটির চাপে পাজরের হাড় ভাঙবে রে তখন। আর বেনামাজির লাশ কবরে রাখিবে যখন, মাটির চাপে পাজরের হাড় ভাঙবে রে তখন। ও ভাই বিষাক্ত গই সাপের সবল, আগা বিষাক্ত গই সাপের সবল, বেনামাজির সাজা এমন তো হতে পারে জোহরে জানাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। জোরে বলি সুবহানাল্লাহ। আমি থাকবো কি থাকবো না, আপনারা থাকবেন কি থাকবেন না, আমি চলে যাব, আপনারাও চলে যাবেন, দুনিয়া ছেড়ে চলে যেতে হবে বাপ, কোনো গ্যারান্টি নাই মাইকটা ছেড়ে আমি বাড়ি যাব। আল্লাহর যদি ইচ্ছা হয়, আল্লাহর যদি বাবা ইচ্ছা হয় এখনই আমার মত চলে আসতে পারে। তাই যদি মতকে বিশ্বাস করেন, আল্লাহকে ভয় করেন, তা আমি আখেরি একটা দান চাইবো, একটা পরনের কাফনের দাম কোনো মা যদি, কোনো মায়ের যদি দিতে পারেননি, হুজুর আমি দিতে পারিনি, আমি একটা পরনের কাপড়ের হাদিয়া স্বরূপ বেশি কিছু দিতে পারলাম না, আমি কবরস্থানের জন্য একখানা সাদা কাপড়ের হাদিয়া স্বরূপ মাত্র 50টি টাকা দিব। আছেন কেউ দেওয়ার মতো 50টা টাকা? ও যদি মাওলা তাআলা ইনার দান কবুল করে নাও, আমিন সুম্মা আমিন। আপে নামাজির লাশ কবরে রাখিবে যখন, আর মাটির চাপে পাজরের হাড় ভাঙবে রে তখন। ওরে বিষাক্ত ওই সাপের সবল বেনামাজির সাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা হবে নামাজি পাবে না ভাই নবীর সাফায়াত। আরে কবর হবে শেষ ঠিকানা, আঘাত আর আঘাত, ও ভাই আঘাত আর আঘাত, বেনামাজি পাবে না ভাই নবীর সাফায়াত। কবর হবে শেষ ঠিকানা, আঘাত আর আঘাত। ওরে আসর মেজান পুল সারাতে নাই তো কোনো যা, এমন তো হতে পারে জোহরে জানাজা, এমন তো হতে পারে।